দেখি না। কবরের মধ্যে যখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখে আসার জন্য গেলেন, আল্লাহর নবী দাঁড়াইয়া আছে। হযরতে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলুন বাড়িতে। হযরতে খাদিজার কবর তো শেষ হয়ে গেল, দাফন কাফন সম্পূর্ণ হয়ে গেছে, চলুন এখন বাড়িতে যাই। আমার নবী চোখের পানি ছাড়িয়া বলে, ও আবু বকর, যাও যাও, তোমরা বাড়িতে যাও, আমি বাড়িতে আজকে যাব না। তার কারণটা কি? তার কারণ হলো, একজন সাহাবী বলছে, কবর, ও কবর, তোমার মধ্যে আজকে কাকে রাখলাম জানো নি? কবর কিন্তু উত্তর দিয়েছে, আর কবর কিন্তু উত্তর দিবে, আমি কবর, আমার কাছে কোনো কিছু, আমার কোনো মেটার না, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য হলো বান্দার কোনো আমল আছে কি আছে না। কবরকে বলল, কবর, তোমার মধ্যে কাকে রাখলাম জানো নি? বলে, কাকে রাখলাম আমার মধ্যে? বলে, তোমার মধ্যে রাখলাম দো জাহানের বাদশাহ সরওয়ারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন। শাফাআত যে নবীর মাধ্যমে শাফাআত, যে নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, হাসরের ময়দান সংগঠিত হবে না। সমস্ত নবী আর পয়গম্বর দৌড়াইতে থাকবে, একমাত্র কিয়ামতের মাঠের হিসাব কখন শুরু হয় আমার নবীর কাছে যাবে। আমার নবী চোখানে চিল্লাইয়া কান্না করে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। ওই দয়ার নবী, মায়ার নবীর স্ত্রীকে তোমার মধ্যে রাখলাম কবর। কবর বলে, কবরকে আবার বলা হয়, কবর তোমার মধ্যে রাখলাম এমন একজন মহিয়সী স্ত্রীকে রাখলাম, যিনি ইসলামের মধ্যে সর্বপ্রথম মহিলাদের মধ্যে ইসলাম গ্রহণ করেছে। ও কবর, তুমি জানোনি তোমার মধ্যে কাকে রাখলাম? তোমার মধ্যে রাখলাম ওই জান্নাতের সমস্ত মহিলাদের যিনি সর্দারিনী হবে, হযরতে ফাতেমার মাকে তোমার মধ্যে রাখলাম। ও কবর জাননি, তোমার মধ্যে রাখলাম জান্নাতে যারা সমস্ত যুবকের সর্দার হবে, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যারা জান্নাতে যুবকদের সর্দার হবে, ওই হাসান আর হুসাইনের নানিকে তোমার মধ্যে রাখলাম, ও কবর তোমার মধ্যে রাখলাম। আল্লাহ তাআলা যাদেরকে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়া জান্নাতি বানাইয়া কবরে নেওয়ার জন্য আসমান থেকে ঘোষণা করেছে, তাদের স্ত্রী তোমার মধ্যে রাখলাম, হযরত উসমানের স্ত্রী তোমার মধ্যে, হযরত উসমানের শাশুড়ি তোমার মধ্যে রাখলাম, হযরত আলীর শাশুড়িকে রাখলাম। কবর সমুন্নত স্বরে উচ্চারণ করে আওয়াজ করে জবাব দেয়, আমার মধ্যে কাকে রাখলা এটা আমি দেখব না, আমার মধ্যে রাখলে কাকে এটা আমি মানব না, আমি দেখব আমার ভিতরে আসছে আর বান্দার আমল নামায় আমল আছে কিনা। বান্দা কয়বার সুবহানাল্লাহ বলছে, বান্দা কয়বার আল্লাহর নামের জিকির করছে, বান্দা কয়ক্ত নামাজ জীবনে আদায় করছে, বান্দা কতবার হজ করছে, বান্দা কতবার যাকাত দিছে, বান্দার পরে কুরবানি ওয়াজিব ছিল কয়বার কুরবানি দিছে, বান্দার উপরে সাদকাতুল ফিতর ওয়াজিব ছিল কয়বার সাদকা করছে, ও বান্দার উপরে আশেপাশের বাড়িওয়ালাদের হক ছিল কতজনের হক আদায় করছে, ওই বান্দার উপরে তার আপনজনের হক ছিল কতজন আছে আপন ভাই বোনের হক আদায় করছে। আমি কবর কোনো কিছুই দেখব না, যদি সব কিছু মোটামুটি ঠিকঠাক থেকে থাকে তাহলে সেই মানুষের সিকিউরিটি আমি কবর তাকে দিব। ওই কবর তার জন্য আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা কারুর জন্য জান্নাতের বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, কারোর জন্য জান্নাতের বাগিচা, আর কারোর জন্য হাদিসের মধ্যে আসছে গুনাহগার বান্দা যখন কবরে শুইবে, বান্দা ডানে দেখবে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আমার আল্লাহ বলবে ওই গুনাহগারের কবরে ওর কবরটাকে আগুনের ঘর বানাইয়া দে। বান্দা উপর দিকে তাকাবে, দেখবে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আমার আল্লাহ বলবে, বান্দা কবরকে এতটুক পাওয়ার আমি দিছি, কবরকে এতটুক পাওয়ার আমি দিলাম, তার কারণ হলো ওই কবর আমার মাখলুক, ওই কবরে আমার কাউকে ছাড় দিবে না। সম্মানিত ভাইয়েরা আমার।